এই যে কথাটি বললেন, সর্বাপেক্ষা লোকে কি ভাবলো, ভুল বুঝলো না তো, পরক্ষণেই হয়তো মনে হচ্ছে দরকার কি ছিল বিষয়টি নিয়ে কথা বলার। একেই বলে সামাজিক উদ্বেগ। অবসাদ এবং উদ্বেগ বদলে যাওয়া গতিশীল জীবনে এই দুই সমস্যা ক্রমাগত বেড়েই চলেছে। এ নিয়ে চিন্তিত মনোবিদ থেকে মনোরোগ চিকিৎসকেরাও। উদ্বেগেরই একটি ধরন হলো সামাজিক উদ্বেগ, যেখানে ব্যক্তিবিশেষ নিজের কাজকর্ম সম্পর্কে আত্মবিশ্বাসী নন, বরং প্রতি মুহূর্তেই তারা হীনমন্যতায় ভোগেন কে কিভাবে তাকে বিচার করছেন এটা ভেবে। সামাজিক উদ্বেগ তৈরি হলে ব্যক্তি নিজের সম্পর্কে খুব নিম্নমানের মূল্যায়ন করেন। নিজের আচার আচরণ নিয়ে ভয়ে থাকাই এই সমস্যার প্রধান লক্ষণ। তবে এই সমস্যার সমাধান হতে পারে মানসিক বদল আনলে। এছাড়াও দৈনন্দিন কয়েকটি অভ্যাস ধীরে ধীরে নিজের মধ্যে গড়ে তুলতে পারলেই আপনিও এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। নমস্কার, আমি সৌরজিৎ, আপনারা দেখছেন জিকেবি থ্রি সিক্সটি। আসুন একে একে জেনে নিই অভ্যাসগুলি। প্রথমেই হচ্ছে আলাপচারিতা। সামাজিক উদ্বেগের কারণে অনেকেই কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গেই ঠিকভাবে কথা বলতে পারেন না। মনে হয় যা বলবেন সেটা নিয়ে অন্যেরা সমালোচনা করবে, সে কারণেই কর্মক্ষেত্রেও লোকজনকে এড়িয়ে চলেন। তবে বাড়তি কথা না বললেও অন্যের সাথে সামান্য কুশল বিনিময় করা যেতেই পারে। ছোটোখাটো আলোচনায় অংশ নিতে পারেন। কথা বলার অভ্যাস কিন্তু সম্পর্ক সহজ করতে এবং জড়তা কাটাতে সহায়তা করে। দ্বিতীয় হচ্ছে প্রস্তুতি। চেষ্টার কোনো বিকল্প নেই, তা আমরা ছোটবেলা থেকেই জেনে এসেছি। বহিরাগতদের সামনে প্রেজেন্টেশন দিতে হবে বা মিটিং রয়েছে, সেখানে কোন কথা বলবেন, বাড়িতে এক দুবার আয়নার সামনে মহড়া দিয়ে দিন। যত ভালোভাবে বক্তব্য গুছিয়ে নেবেন ততই বলতে সুবিধা হবে। গুরুত্বপূর্ণ বিষয়গুলি একটি খাতায় লিখে রাখুন, যাতে বলার সময় বিষয়টি খুব সহজ হয়ে যায়। তৃতীয় হচ্ছে বেশি ভাবা বন্ধ করুন। লোকে কি ভাববে, লোকে কি বলবে, এমন ভাবনা থেকে মনে ভয় এবং উদ্বেগের জন্ম নেয়। এই ভাবনাই হলো এই সমস্যার প্রধান কারণ। বেশি ভাবা বন্ধ করতে পারলেই আপনিও এই সমস্যা থেকে পঞ্চাশ পার্সেন্টের বেশি মুক্তি পেয়ে যাবেন। এর থেকে বাঁচতে নিজেকে সবসময় কাজে ব্যস্ত রাখুন। নিজের কাজটি কিভাবে আরও ভালো করতে পারবেন তাতে মন দিলেও ভালো হবে। ফল নিয়ে আগাম ভাবা বন্ধ করুন। তৃতীয় হচ্ছে সাহায্য। ইতিবাচক মানসিকতা এবং অন্যকে অনুপ্রেরণা যোগায় এমন সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাহায্য নিতে পারেন। কাজের জায়গায় আত্মবিশ্বাসের অভাব হলে যারা তিরস্কার না করে পাশে থাকবে এমন মানুষের সান্নিধ্য বেছে নিতে পারেন। এরাই আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। পঞ্চম অর্থাৎ সর্বশেষ হলো নিয়মিত প্রাণায়ামের অভ্যাস। মন শান্ত রাখতে সাহায্য করে, ঠান্ডা মাথায় কাজ করার ক্ষমতাও বৃদ্ধি করে। শরীরচর্চা এবং প্রাণায়াম মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য অত্যন্ত জরুরি। তাহলে আপনারা জানতেই পারলেন কোন পাঁচটি অভ্যাস ধীরে ধীরে নিজের মধ্যে গড়ে তুলতে পারলেই আপনিও এই সামাজিক উদ্বেগের মতন সমস্যা, মানসিক সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।